শিলিগুড়ি নেপাল সীমান্ত থেকে এক পাকিস্তানি নাগরিককে গ্রেপ্তার করা হয়। তার সহযোগী নেপালের দুই বাসিন্দাকেও গ্রেপ্তার করা হয়েছে। ধৃত পাকিস্তানের নাগরিকের নাম সৈফুল্লাহ মোহাম্মদ ইকবাল। তার বাড়ি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া জেলায়। বাকি দুজনের মধ্যে একজন নেপালের ভোজপুর কাশির বাসিন্দা মন বাহাদুর থাপা ও উদয়পুরের মেঘ বাহাদুর মঙ্গর। জানা গিয়েছে, শুক্রবার শিলিগুড়ি মহকুমা পরিষদের খড়িবাড়ি ব্লকের ইন্দো নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কিতে নাকা চেকিং চলছিল। সেখানে ছিলেন এসএসবির 41 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। বিকেল নাগাদ একটি চার চাকার ছোট যাত্রীবাহী গাড়ি নিয়ে ওই তিনজন সেখানে পৌঁছায়। তাদেরকে নথি দেখাতে বললে দুজন নেপালের নথি দেখায় এবং আরেকজন পাকিস্তানের পাসপোর্ট দেখায়। এরপরই তাদের জিজ্ঞাসাবাদ করলে সন্দেহ হয় এসএসবির আধিকারিকদের। সঙ্গে সঙ্গে ওই তিনজনকে আটক করে গাড়ি সমেত পানিট্যাঙ্কি চেকপোস্টে নিয়ে আসে। সেখানে জিজ্ঞাসাবাদ করলে তাদের বক্তব্যে অসঙ্গতি মেলে। এরপর তিনজনকে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে পাঠানো হয়েছে। সূত্রের খবর, পাকিস্তানের বাসিন্দা সৈফুল্লাহর একটি নিরাপত্তা সংস্থা রয়েছে দুবাইতে। নেপালের ওই দুই বাসিন্দার সঙ্গে যৌথভাবে কাজ করে। তারা পানি ট্যাঙ্কিতে গাড়ি মেরামত করতে এসেছিল বলে জানা গিয়েছে।